ওই আপুটা যে মেয়েটার নাম লিখছে, ওই মেয়েটা কি করছে, আমি তখন আমার হাজব্যান্ড লাইফ মানে তখন আমার হাজব্যান্ড জাস্ট অসুস্থ হয়েছে, আর আমার হাজব্যান্ড মানে কোমাতে চলে গেছে, তখন জাস্ট অসুস্থ হয়েছে, তখন আমি মানে বাংলাদেশ থেকে জাস্ট ব্যাংককে নিয়ে গেছি এয়ার অ্যাম্বুলেন্স করে।
জি ভাই, আগে তো আপনারও নাই সাড়ে ডেলিভারি থেকে পার্সেলটি অফ করে দিয়ে আপনি এখানে পার্সেলটি পার্সেলের জন্য আপডেট করে আপনি ছেড়ে দিন।
ওই সময় মেয়েটা বলে কি যে মানে বুড়া বেটা হ্যান ত্যান আমার জামাইকে, বুঝছেন?
কোড নাম্বার মানে বাসায় আপডেট দিতে অসুবিধা হবে।
সো মানে খুবই ডিসগাস্টিং না বলেন? আর মানে আমার হাজব্যান্ড তো এই ফেসবুকে কোনো কাজ করে না বা এই মিডিয়াতে কোনো কাজ করে না। আমার হাজব্যান্ড ডিফারেন্ট, তার ব্যাকগ্রাউন্ড ডিফারেন্ট, সে ডিফারেন্ট, সে কর্পোরেট লাইনে আছে। সে হ্যাঁ, আমি তার ওয়াইফ, আমি অনলাইনে কাজ করি, আমাকে একজনের পছন্দ নাই হতে পারে বা আমার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী হতে পারে, তার মানে এই না কোন কারণ ছাড়া আমার জামাইয়ের মতো একজন মানুষকে কেউ অ্যাটাক করে কথা বলবে। হ্যাঁ, যদি এরকম হইতো যে না আমার জামাই আমার সাথে ফেসবুকে কাজ করে, আমার বদলে আমার জামাই লাইভ করে দেয়, আমার জামাই এসে ক্যামেরাতে ভ্যা ভ্যা করে, not like that. আমার হাজব্যান্ডকে মানুষ ততটুকুই দেখছে যতটুকু আমি দেখাইছি, বা অ্যান্ড ও ইউজ টু না, ওকে আমি আমার সাথে সাথে আমি ইচ্ছে করে টেনে টেনে নিয়ে আসছি। সো কেউ, আর আমার হাজব্যান্ডের প্রফেশন এটা না, সো আমি যতটুকু আমার হাজব্যান্ড হিসেবে আমি যতটুকু দেখাইছি, সো কারণ সবাই সবার ইয়ং জামাই নিয়ে ফেসবুকে ছবি দেয়, ভিডিও দেয়, দেয় না? It's very normal, সবাই সবার জামাই নিয়ে ফেসবুকে ছবি দেয়, ভিডিও দেয়। সো আমার হাজব্যান্ড বয়স হয়েছে দেখে আমি আমার হাজব্যান্ডের নিয়ে ছবি ভিডিও দিলে সমস্যা, কিসের সমস্যা? আমি সেটাকে কখনোই সমস্যা মনে করতাম না। একটা মেয়ে যদি তার ইয়ং জামাই নিয়ে ছবি দিতে পারে, ভিডিও দিতে পারে, সো আমি কেন দিতে পারবো না? আমার জামাইকে কেন আমার লুকায় রাখতে হবে? সো আমার থিঙ্কিং এটাই ছিল যে আমি আমার আমি যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি তাকে আমি সোশ্যালি স্বীকৃতি কেন দিব না? অবশ্যই তাকে আমি মানুষের সামনে স্বীকৃতি দিব। যে মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করেছি তাকে তো আমি লুকায় রাখবো না, পালায় রাখবো না, তাকে আমি কেন ক্যামেরার সামনে আনবো না? কেন তার ছবি, তার সাথে আমার ছবি কেন আমি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবো না? মানে আমার তাকে মান সম্মানের ভয়, মানুষ কি বলবে সে ভয় আমার তাকে লুকায় রাখতে হবে? অবশ্যই তাকে আমার স্বীকৃতি দিতে হবে। সো আমি সেটাই করছি যেটা আমার কাছে ভালো মনে হয়েছে, যে because আমি চাইলে আমার হাজব্যান্ডের ছবি শুরু থেকে শেয়ার নাও করতে পারতাম, বাট why? একটা মেয়ে যদি তার ইয়ং জামাই নিয়ে ছবি শেয়ার করতে পারে, ভিডিও শেয়ার করতে পারে, আমি আমার সন্তানের বাবা যে, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, সেই মানুষটার সাথে আমার ছবি ভিডিও কেন আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না? সো আমার থিঙ্কিং এটাই ছিল। আর যখন মানুষ আমার হাজব্যান্ডকে অ্যাটাক করা শুরু করছে, বিভিন্ন রকমের কথাবার্তা, আমাকে লুবি মেয়ে টাকা দেখে বিয়ে করছে, হ্যান ত্যান, আমি এগুলো কখনো পাত্তা দিতাম না, because আমি নিজে জানি আমি কি, এবং যাদের মাথায় ঘিলু আছে তারা সবাই বুঝবে যে একটা মেয়ে আজকে এটা আমার পাঁচ নাম্বার লাইফ। সো এটা আমার নতুন না, আমার এভরিডে রুটিন এটা, যে একটা মেয়ে এত কাজ করে যে কিনা আঠারো বিশ ঘন্টা কাজ করে, সে মেয়েটা একটা মেয়ে লোভী হলে তো নিশ্চয়ই এত কাজ করতো না, এত কাজ করার কোনো দরকার পড়তো না। সো it's very normal, যার মাথায় ব্রেন আছে সে এমনিতেই বুঝবে। আর সো যেটা হয়েছে যে আর আমার হাজব্যান্ডকে নিয়ে যখন কেউ অ্যাটাক করে, মানে আমাকে নিয়ে দেখেন ব্যবসায়িক কারণে হোক বা আমার পপুলারিটির কারণে হোক, অনেকে আমাকে হিংসা করতে পারে, বা আমার আমি যে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম মানে দুধে দোয়া তুলসী পাতা এরকমও না। আমার অনেক দিক, আমি একটা মানুষ ভাই, রক্তে মাংসে গড়া মানুষ, আমার কিছু দিক ভুল থাকতে পারে, আমি আমার তো একদম সব দিক সঠিক হবে না, আর দুনিয়ার সব মানুষকে আমি খুশিও করতে পারবো না। সো আমার অনেক কিছু হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, হ্যাঁ, সেজন্য আমাকে অপছন্দ করতেই পারে। তার মানে এই না যে আমাকে অপছন্দ করবেন হুদাই কামে আমার জামাইরে টাইম নাই না কেউ নোংরা কথা বলবে, নোংরামি করবে, আমার জামাইকে অ্যাটাক করবে। তার মধ্যে ভাইয়া আমার জামাই তখন মানে অসুস্থ, বললাম না অসুস্থ মাত্র হয়েছে, তখন আমি তাকে বাংলাদেশ থেকে ব্যাংককে নিয়ে গেছি। তখন যদি কেউ আমার এই অসুস্থ স্বামী, এখন পর্যন্ত আমার হাজব্যান্ড কোমাতে আছে, লাইফ সাপোর্ট আছে, তাকে আমি ব্যাংককে রেখে এখানে এসে কাজ করতেছি। সো ওই সিচুয়েশনে কেউ যদি আমার জামাইকে অ্যাটাক করে কথা বলে, তাকে কি করা উচিত আপনি বলেন, তাকে কি করা উচিত? সো ওই মেয়েটাকে নিয়ে আমি কিচ্ছু বলি নাই, সোশ্যাল মিডিয়ার মানুষই ওকে ধুলাই দিছে। সো মানে একটা মানুষের মধ্যে যদি ন্যূনতম মনুষ্যত্ব থাকে, একটা মানুষ কোমাতে আছে, তাকে নিয়ে কেউ মানে এই ধরনের বাজে মন্তব্য করবে না।
বাসার নিচে আসছে গাড়ি। নামতাছে।
শশীমণি তনি আপু, তোমার বিজনেসে তোমার কাজ, সবার উচিত বেশি বেশি করে শপিং করা, যদি এত মায়া তোমার তোমার জামাইয়ের জন্য লাগে। তনি আপু thank you so much. না, সবাই আসলে প্রচুর শপিং করে আমাদের থেকে, thank you so much. Lucknow স্টিচের pure georgette শাড়িগুলো সেলিনা সোহেল আপু আর বলেন না, ওগুলা যে কাস্টমসে আটকায় আছে আজকে এক মাস হয়ে গেছে, কাস্টমসে আটকায় আছে, ওগুলো এখনো কাস্টমস থেকে রিলিজ হয় নাই। সো হোপফুলি খুব শীঘ্রই ওগুলো কাস্টমস থেকে রিলিজ হবে। এক মাস ধরে ওই শাড়িগুলো আটকে আছে কাস্টমসে। আর আমি হয়েছে ভাই ওই যে বললাম না যে আমি হচ্ছে প্রচন্ড জামাই ভক্ত মহিলা, ভাই আমারে নিয়ে যে যেটা খুশি সেটা বলো, কি আমি কিচ্ছু বলবো না। আমার জামাইরে যদি কেউ হুদাই কামে অ্যাটাক করো, একদম তো বললাম যে একদম চামড়া তুলে লবণ আর মরিচের টলা দিয়ে দিব ধরে।
গাড়ি চলে আসছে।